এই দেখো বন্ধুরা, আজকের রেসিপির জন্য ফার্স্ট আগে একটা ভাজা মশলা রেডি করব। তোমরা দেখতেই পাচ্ছ এখানে আমি 5 ফোড়ন নিয়েছি, দুটো এলাচ, একটা শুকনো লঙ্কাকে 4 টুকরো করে নিয়েছি, আর জিরে ধনে। একটু তোমরা খেয়াল করে দেখো, জিরে আর ধনে দুটো মিলিয়ে যতটা ততটা 5 ফোড়ন। তার মানে আমি এটাই বলতে চাইছি 5 ফোড়নটা বেশি হবে মশলাটায়, ঠিক আছে? তোমরা এইভাবে মশলাটা রেডি করবে, করে একবার রান্নাটা করে দেখবে, এই রকম রেশিওতে ভাজা মশলাটা রেডি করে রান্নাটা করে দেখবে কেমন স্বাদ হয়, ঠিক আছে? তোমরা বুঝে নিলে। এইবার আমি চলো মশলাটা ভাজি। শুকনো খোলায় মশলাটা ভেজে নিয়ে এটাকে ঠান্ডা হলে মিক্সির বাটিতে দিয়ে গুঁড়ো করে নেব। এই দেখো বন্ধুরা, মশলাটা ভাজা হয়ে গেছে। এবার এটা একটু ঠান্ডা হলে গুঁড়ো গুঁড়ো করব। ততক্ষণে আমি এই আলুটা সেদ্ধ করে রেখেছি, খোসা সমেত আলু ধুয়ে সেদ্ধ করে রেখেছি। সেই আলুটাকে এই গ্রেটার দিয়ে গ্রেট করব। হাতে মেখে নেব না, হ্যাঁ, গ্রেটার দিয়েই গ্রেটটা করব। এতক্ষণে নিশ্চয়ই তোমরা বুঝে গেছো আজকে কি বানাতে চলেছি। আজকে বানাবো হচ্ছে আলুর পরোটা, কিন্তু আমরা হাতে করে মাখবো না, গ্রেটার দিয়ে গ্রেটটা করব আলুটা।
দেখো বন্ধুরা, আমি গ্রেটারের সাহায্যে আলুটা গ্রেট করে নিচ্ছি। ভিডিওটা একটু ফাস্ট করে দিয়েছি, তোমরা অবশ্যই গ্রেটারের সাহায্যেই আলুটা গ্রেট করে নেবে, তাহলে কোনো লাম্প থাকবে না।
বেশি আওয়াজ করো না। দেখো কড়ায় তেল গরম করে একটু লঙ্কা গুঁড়ো আর একটু হলুদ গুঁড়ো দিয়ে গ্রেট করে রাখা আলুটা দিয়ে দিচ্ছি। দিয়ে এবার পরিমাণ মতো নুন আর যে মশলাটা রেডি করলাম সেই মশলাটার গুঁড়োটা এই দেখো ভালো করে এটাকে মেশানো হয়ে গেছে, ভাজা হয়ে গেছে আলুর পুরটা। এইবার দেব লেবুর রস।
এবার লেবুর রস দিয়ে মিশিয়ে নিয়ে নামিয়ে নিলে আলুর পরোটার জন্য পুর রেডি। এই দেখো বন্ধুরা, আটা নিয়ে তাতে জোয়ান দিয়েছি। আলুর পরোটায় জোয়ানের ফ্লেভার দোকানেও জোয়ান দেয়, দোকানেও জোয়ানের ফ্লেভারটা ভালো লাগে। আর এবার দিচ্ছি ময়মের জন্য পরিমাণ মতো তেল। আমি 2 টেবিল স্পুন মতো তেল দিয়েছি, আর কিছু দেবো না। এবার শুধু নর্মাল জল দিয়ে মেখে নেব। এই দেখো বন্ধুরা, আটার ডোটা রেডি হয়ে গেছে। একটু নরম করে মেখে নিয়েছি। এবার মেখে এটা এক ঘন্টা অন্তত রেখে দিতে হবে। এই দেখো বন্ধুরা, আটাটা মেখে রাখা ছিল। তোমরা যেমন তোমাদের হাতে টাইম থাকবে তেমন রাখবে, 1 ঘন্টা রাখার চেষ্টা করবে, তাহলে সফট হবে। তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো আটাটা কতটা সফট হয়েছে। এবার একটুখানি মেখে নিলাম, নিয়ে আটাটা থেকে যেরকম সাইজ করতে চাও সেই রকম ডো করে যেরকম সাইজ করতে চাও সেরকম লেচি কেটে নেবে। নিয়ে যেভাবে আমরা একটু একটা খোল করে পুরি সেই রকম করে নিয়ে এই যে আলুটা গোল করে দিয়ে এরকম করে মুখটা সিল করে দেবো। যেদিকে মুখটা সিল করলাম না, সেই দিকটা নিচের দিকে রেখে বেলতে হবে। এই একটা হয়ে গেল। সেম ওই একইভাবে আবার আরেকটা করব। সাইজ যে যেরকম চাইবে সে সেরকম সাইজ করবে।
করে নিলাম। আবার আলুর পুরটা নিয়ে আলুর পুরটাকে একটুখানি এরকমভাবে গোল করে নেব, নিয়ে এইভাবে বসিয়ে এই দেখলে। এবার বাকিগুলো আমি করে নিই, নিয়ে তারপর আবার তোমাদের বেলাটা দেখাচ্ছি। এই দেখো বন্ধুরা, এই রকম করে একটু ইয়ে করে নিয়ে, আর অবশ্যই আলুর পরোটা আটা দিয়ে বেলতে হবে। প্রথমে একটুখানি হাতে করে ইয়ে করে নেব, স্প্রেড করে নেব, তাহলে ভেতরে না পুরটাও স্প্রেড হয়ে যাবে। আর খুব আলতো হাতে আটা দিয়ে এরকম করে বেলে নেওয়া হবে। দেখো আমি কতটা করে পুর ভরেছি দেখেছো, একটুও কিন্তু বেরোয়নি। আটাটা যেরকম দেখিয়েছি একটু নরম হবে, তাহলে পুরটা বেরোবে না। আটা মাখাটা, আটার ডোটা একটু নরম মাখা হবে, আর আলুটা সুন্দর টাইট করে পুরটা হবে। দেখো তোমরা দেখতে পাচ্ছ একটু কোথাও পুর বেরোয়নি। আর যে অংশটায় আমরা পুর ভরে সিল করছি সেইটা নিচের দিকে রেখে, এই অংশটা আমরা পুর ভরেছি এটা নিচের দিকে রেখে বেলতে হবে, ঠিক আছে? চলো একটা বেলা হলো, আমি আরও একটা বেলছি। এই দেখো বন্ধুরা, আটা মাখিয়ে নিয়েছি ভালো করে, নিয়ে এইরকম আঙুলে করে একটু স্প্রেড করে নেব। এদিকটায় কিন্তু সিল করা আছে, আবার উল্টে নেব আমরা। এইবার খুব আলতো হাতে বেলবো।
দেখো আমরা ভাজবো। এই দেখো বন্ধুরা, গ্যাস ওভেন জ্বালিয়ে ফ্রাইং প্যান দিয়ে দিয়েছি বসিয়ে। এবার ফ্রাইং প্যানটা একটু গরম হলে তেল ছাড়া প্রথমে এমনি পরোটাগুলো একটুখানি সেঁকে নেব। এই দেখো বন্ধুরা, এরম রুটির মতো প্রথমে এমনি তেল ছাড়া সেঁকে নিতে হবে। এইবার ওপর থেকে তেল দিয়ে ভাজতে হবে অল্প করে অল্প করে তেল দিয়ে এবার ভেজে নিতে হবে। তোমরা বুঝতে পারছো কীরকম সুন্দর ফুলছে। এইবার একটু ক্রিস্পি করে ভেজে নিতে হবে। আলুর পরোটাতে একটু কড়া ভাজাই ভালো লাগে। যেরম যেরম বলেছি সেই ট্রিক্সগুলো ফলো করে তোমরাও আলুর পরোটা বানালে একটুও পুর বেরোবে না, আর একটা অন্য স্বাদেরও হবে। পুরটাও নিরামিষ পুর, কিন্তু একটা অন্য স্বাদের পুর হবে। এই আমাদের একটা আলুর পরোটা হয়ে গেল। একটা আলুর পরোটা তুলে নিয়ে আবার একটা দিয়ে দিয়েছি। প্রথমে তেল দিয়ে নিই।
তারপরে তেল দেবো। তোমরা চাইলে বাটারেও ভাজতে পারো। আমাদের বাটারে মানে ভাজাটা খাবে না, সেই জন্য ভাজলাম না। তোমরা কিন্তু চাইলে বাটারেও ভাজতে পারো, বাটারে ভাজলেও খুব ভালো হয়। দেখছো রুটির মতো পুরো ফুলে উঠেছে। এবার তেল দেবো।
এই দেখো, দ্বিতীয় নম্বর আলুর পরোটাও হয়ে গেল। আলুর পরোটা একটুখানি এরকম কড়া করেই ভাজতে হয়। চলো, দ্বিতীয়টাও হয়ে গেল। Hello friends, welcome back my channel BSSP cooking with Sonai vlog. আর আমি সোনাই। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। এতক্ষণ তোমরা দেখলে আলুর পরোটা রেসিপি। এটা সম্পূর্ণ নিরামিষ, তাই তোমরা যে কোনো উপোসের দিনেও করে খেতে পারবে। আর আমি যেভাবে দেখিয়েছি সেভাবে একটুখানি ট্রাই করে আমাকে জানিও কেমন হলো। মশলাটা যেরকম রেশিওতেই তৈরি করেছি সেরকম করো। আর যে টিপসগুলো তোমাদেরকে দিয়েছি, আটাটা একটু নরম মাখতে হবে, কতগুলো টিপস তোমাদের দিয়েছি সেই অনুযায়ী ফলো করে তোমরা আলুর পরোটা বানিয়েও ফেটেও যাবে না, টেস্ট হবে খুব সুন্দর। তোমরা একবার বানিয়ে আমাকে জানিও কেমন লাগলো। আর কারা কারা এরকমই আমার পদ্ধতিতেই বানাও সেটাও তোমরা কমেন্টের মাধ্যমে জানিও। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে যেও আর সাবস্ক্রাইব করো, বেল আইকনটা পাশে থাকা বেল আইকনটা অন করে নিও, ঠিক আছে? আর অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। আজকে আসছি, টাটা।